রাশিয়ার বিরুদ্ধে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ চেষ্টার অভিযোগ এনেছে বাইডেন সরকার। বুধবার এক সংবাদ সম্মেলনে অ্যাটর্নি জেনারেল মেরিক garland জানান, নির্বাচনকে প্রভাবিত করতে রাশিয়ার পক্ষে অপপ্রচার চালানোর অভিযোগে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন আরটির দুই কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। একই সঙ্গে প্রায় বত্রিশটি ডোমেইন জব্দ করা হয়েছে। আমেরিকার গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে এ ধরনের চক্রান্তে জড়িতদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে স্টেট ডিপার্টমেন্ট।
অপতথ্য ছড়ানোর মাধ্যমে রাশিয়ার পক্ষপাতমূলক সংবাদ প্রচার ও ইউক্রেন যুদ্ধ নিয়ে আমেরিকার প্রশাসনে বিভাজন তৈরি করা সহ নানাভাবে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ আনা হয় আরটির দুই কর্মীর বিরুদ্ধে। new york এর ফেডারেল আদালতে তাদের বিরুদ্ধে অর্থ পাচার ও ফেডারেল রেজিস্ট্রেশন অ্যাক্ট ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। অ্যাটর্নি জেনারেল মেরিক garland জানান, আরটির ওই দুই কর্মীর বিরুদ্ধে টেনেসি ভিত্তিক একটি কোম্পানির মাধ্যমে রাশিয়ার পক্ষপাতমূলক অপতথ্য ছড়িয়ে দেওয়ার অভিযোগ আনা হয়। রাশিয়া সরকারের শীর্ষ পর্যায় থেকে আমেরিকার গণতন্ত্র ধ্বংসের চেষ্টায় এসব চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ করেন garland. এসব চক্রান্তের পেছনে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরটির সরাসরি সংশ্লিষ্টতা রয়েছে বলে দাবি করেছেন হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কমিউনিকেশনসের অ্যাডভাইজার জন কার্বি। তিনি বলেন, ইউক্রেনের জন্য আন্তর্জাতিক সমর্থন কমিয়ে আনা, রাশিয়ার জন্য সমর্থন আদায় ও আমেরিকা সহ বিভিন্ন দেশের নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করে আসছে আরটি। বিশ্বব্যাপী রাশিয়ার প্রভাব বাড়াতে নানা ধরনের অপপ্রচার চালানোর কাজ করে আসছে আরটি, এমন অভিযোগ করেন জন কার্বি। আমেরিকার নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টার অভিযোগে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। সংবাদ সম্মেলনে ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, আমেরিকার নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করে আসছে একটি রুশ হ্যাকার গ্রুপ। তাদের ওপর স্টেট ও ট্রেজারি ডিপার্টমেন্টের পক্ষ থেকে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে বলেও জানান মিলার। কোন দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ও নির্বাচনে কারো হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না বলে স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন হুঁশিয়ারি দিয়েছেন বলেও জানান তিনি। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।